যেদিন আমার ডিভোর্স হয়েছিল সেদিন আমার হাজব্যান্ড আমাকে প্রচুর মেরে, এমনভাবে মেরেছিল যেটা দেখে আমার বাবা আর স্থির থাকতে পারেনি। সেদিনই বাবা আমাকে তাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছে। বিয়ে হলেও আমার হাজব্যান্ড আমাকে মেনে নেয়নি, কারণ তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। তার পরিবারের চাপে সে আমাকে বিয়ে করেছিল, কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন আমাকে বউ হিসেবে মেনে নিতে পারেনি। অন্যদিকে তার ফ্যামিলিরও তার পছন্দের মেয়েকে বিয়ে না করানোর অনেক কারণ আছে। মেয়েরা নাকি অনেক ধনী ছিল, তার বাবারও নাকি অনেক নাম ডাক ছিল। সেখানে তাদের ছেলেকে বিয়ে করালে নাকি তাদের ছেলে শ্বশুর বাড়িতে কখনোই দাম পাবে না। সেই সূত্রে তাদের ছেলেকে ওই বাড়িতে বিয়ে করায়নি। পরিবারের কথা রাখতে সে আমাকে বিয়ে করে। সে বউ হিসেবে আমাকে কোনোদিনও মর্যাদা দেয়নি। তার চাহিদা মেটানোর জন্যই সে শুধু আমাকে ব্যবহার করত। আমার যদি কখনো কোনো ভুল ত্রুটি হতো তাহলে সে সাথে সাথে আমাকে মারত। সে হাসি মুখে আমার সাথে কখনো কথা বলেনি এবং কি আমার প্রয়োজনীয় কোনো জিনিসও আমাকে কিনে দেয়নি। আমার বিয়ে হয়েছে 5 বছর, কিন্তু এই 5 বছরে আমি এখনো সুখের মুখ। তারপরও আমি চেয়েছিলাম সবকিছু মিলিয়ে আমার সংসারটা টিকে থাকুক, কারণ মেয়েদের তো আর বারবার বিয়ে হয় না। যেহেতু আমাদের সমাজে ডিভোর্সি মেয়েদের কোনো দাম থাকে না। সেক্ষেত্রে আমি অনেক চেষ্টা করেছিলাম আমার সংসারটা টিকিয়ে রাখতে। প্রায় সময় এই খুঁটিনাটি বিষয় নিয়ে আমার স্বামী আমার সাথে অনেক ঝগড়া করত। পাড়া প্রতিবেশীরা সবাই আমাকে অনেক বলে, তুমি একটা বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিলে হয়তো বা তোমার স্বামী ঠিক হয়ে যেতে পারে। কিন্তু আমার স্বামী আমার সাথে থাকাকালীনও ওই মেয়ের সাথে কথা বলতো। আমি দেখতাম, কিন্তু তাকে কিছু বলার আমার শক্তি নেই, তাই আমি তাকে কিছু বলতামও না। আমার স্বামী সবসময় আমাকে বলতো আমি নাকি আনস্মার্ট, কিন্তু আমার তো এত স্মার্ট হওয়ার দরকার নেই। আমি ভেবেছি আমার স্বামীর সাথে সুন্দর করে সংসার করব, শ্বশুর শাশুড়ির সেবা করব, আমি একটা বাচ্চার মা হব। এটাই ছিল আমার জীবনের লক্ষ্য। আমি আমার স্বামীকে অনেক বুঝাইতাম, কেন আপনি আমার সাথে এমন করেন, আমার তো কোনো দোষ নেই। আমার কোনো কথাই কানে নিত না, উল্টো সে আমার গায়ে হাত তুলতো। সবার কথাতে আমি বাচ্চা নিলাম, আমার বাচ্চা কনসেপ্ট হলো, সবার দোয়াতে আমার একটা ছেলে সন্তান হলো। বাচ্চা হওয়ার পরও বাচ্চার সামনে আমাকে মারতো, কিন্তু একদিন সে আমাকে অনেক মারলো। আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছিলাম, আমার কোলে আমার বাচ্চা ছিল, তারপরও সে আমাকে ক্ষমা করেনি। সেদিন আমাকে অনেক মারলো, কারণ তার ফোনে একটা আননোন নাম্বারে কল আসছিল, আর সেই কলটা আমি রিসিভ করেছিলাম। সেটার জন্যই সে আমাকে মেরেছিল। সে আমাকে এমন মার মেরেছিল যে আমি বিছানায় থেকে 2-3 দিন উঠতে পারছিলাম না। আমার হাত পায়ে অনেক ব্যথা ছিল, আমার গায়ে জ্বর ছিল এবং কি আমার হাতটা মচকেও গেছিল। তারপর আমি বাবা মাকে কিচ্ছু বলিনি, কারণ জানি ওনারা এই কথা শুনলে অনেক কষ্ট পাবে, কারণ ওনারা অনেক শখ করে এ বাড়িতে আমাকে বিয়ে দিয়েছে। আমার বাবা মা কিভাবে জানি শুনেছে যে উনি আমাকে মেরেছে। সেদিন আমার বাবা কল দিয়েছে, আমি আমার বাবার কথা শুনে কিছুতেই কান্না থামিয়ে রাখতে পারিনি। তখন আমার স্বামী ছিল আমার পাশে, আমি কান্না করে সব কথা বলে দিয়েছিলাম যে সে কেন আমাকে মেরেছে। তখন আমার বাবা বলে, এই জানোয়ারের ঘর আর তোমাকে করতে দেবো না, আমি আসতেছি, তুমি সবকিছু গুছিয়ে রেডি থাকো। তারপর বাবা আমার শ্বশুর বাড়িতে আসে, এলাকার কিছু মুরব্বী নিয়ে বসলো এবং বসে সবকিছু শোনার পর বাবা আমাকে বললো ডিভোর্স দিতে। আমি কিছুতেই ডিভোর্স দিতে রাজি ছিলাম না। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে দেখি আমার স্বামী অনেক খুশি হয়েছে ডিভোর্সের কথা শুনে। তখন আমি মনে মনে ভাবলাম যে মানুষটা আমার সাথে থাকতেছে না, আমি কেন তার সাথে জোর করে সংসার করতে যাব। তারপর আমি ডিভোর্স দিয়ে দেই, আর এলাকার কিছু মানুষ নিয়েই আমাদের ডিভোর্সটা হয়। আমার বাবার সাথে আমি চলে আসার সময় আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল, বলেছিল, মা তোমার মতো বউ আমি কোনোদিনও পাবো না, ছেলের বউ পাবো ঠিকই, কিন্তু তোমার মতো মেয়ে আমি কোনোদিন পাবো না। আমিও কান্না করেছিলাম আর বলেছিলাম, মা আপনাদের সাথে আমার সম্পর্ক থাকবে, আমি ফোনে যোগাযোগ করব, যেহেতু আপনাদের বংশধর আমার কাছেই থাকবে। একার পক্ষে কোনোদিন একটা সংসার টিকিয়ে রাখা সম্ভব। একটা সংসার টিকিয়ে রাখতে হলে স্বামী স্ত্রী দুজনেরই দুজনের প্রতি দায়িত্বশীল হতে হবে। যাই হোক, এটা একটা আপুর জীবন কাহিনী, এই আপুটার জন্য সবাই দোয়া করবেন। এই গল্পের সাথে আমার জীবনের কোনোই মিল নেই। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন।